আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে জানাবো যে দেশে বিভিন্ন সময় যে জরিপগুলো পরিচালিত হয়েছে সেই জরিপ সম্পর্কে, যে কোন জরিপকে কি জরিপ বলা হয় সে সম্পর্কে। তো চলুন জানি। প্রথমে যে জরিপটি সম্পন্ন হয় সেটি হচ্ছে C/S জরিপ বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এটি অঞ্চলভেদে ডিএস সার্ভেও বলা হয়ে থাকে। ক্যাডাস্ট্রাল সার্ভেটি পরিচালিত হয় ব্রিটিশ আমল থেকে। এটি ব্রিটিশরা সর্বপ্রথম পরিচালনা করেন। এটি 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত চলমান ছিল। আর এটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জরিপ, যে জরিপটি পরিচালনা করতে 52 বছরের সময় লেগেছে। দ্বিতীয় নম্বরে যে জরিপটি হয় সেটি হচ্ছে sa জরিপ। sa জরিপকে বলা হয় স্টেট অ্যাকুইজিশন বা রাষ্ট্রীয় অধিগ্রহণ। এই জরিপটি পাকিস্তান আমলে শুরু হয় এবং এই জরিপকে পিএস জরিপ বা এমআর জরিপও বলা হয়ে থাকে। এই জরিপটি শুরু হয় 1956 সালে এবং শেষ হয় 1963 সালে। এই জরিপটি পরিচালনা করতে তৎকালীন সময় 7 বছর সময় লেগেছিল। তৃতীয় যে জরিপটি হয়েছে এই জরিপ সম্পর্কে আমরা সবাই অবগত, সেটি হচ্ছে RS জরিপ। RS জরিপ হচ্ছে রিভিশনাল সার্ভে। এটি সংশোধনী জরিপ নামেও পরিচিত। এই জরিপটি পাকিস্তান আমলে শুরু হয় এবং 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী সময়ে এই জরিপটি শেষ হয়। এই জরিপটি 1966 সাল থেকে 1984 সাল পর্যন্ত চলমান ছিল। এই জরিপটি সম্পন্ন হতে 18 বছর সময় লেগেছে। চতুর্থ নাম্বারে যেটি, এটি হচ্ছে বিএস সার্ভে, যেটি বর্তমানে দেশের বিভিন্ন স্থানে প্রচলিত রয়েছে। বিএস সার্ভে হচ্ছে বাংলাদেশ জরিপ। এই জরিপকে সিটি জরিপও বলা হয়ে থাকে। এটি 1984 সাল থেকে শুরু হয়ে বর্তমান সময় পর্যন্ত প্রচলিত রয়েছে। তো এই যে জরিপগুলো, এই জরিপগুলোই বাংলাদেশে সম্পন্ন হয়েছে, যা থেকে আমরা জানতে পারি যে কোন জরিপের সময়কাল কত এবং কত দিনের মধ্যে সেটি সম্পন্ন হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।